কুয়েতে নতুন ই-ভিসা ব্যবস্থা চালু হওয়ায় পর্যটন, বাণিজ্য ও পরিবার ভ্রমণে নতুন দিগন্তের হাতছানি দিচ্ছে।
Today, I'm pleased to announce that Qatar's Hayya will become even more important for all visitors who require a visa to enter Qatar.
এই ই-ভিসা কেবল পর্যটকদের জন্য নয়, উপসাগরীয় অঞ্চলে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে।
ما كان في البداية منصة هيا وسيلة المشجعين من حول العالم لدخول دولة قطر، أصبح اليوم منصة هيا الإرث الذي نبني عليه لدعوة كافة الراغبين من جميع أنحاء العالم لزيارة بلدنا والاستمتاع بما تزخر به من إصالة وتاريخ وثقافة وكرم وأصالة وطبيعة متفردة وغير ذلك الكثير.
ডিজিটাল ব্যবস্থাপনায় আরও এক ধাপ এগিয়ে গেল কুয়েত। পর্যটক, প্রবাসী এবং আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য চালু হলো নতুন ইলেকট্রনিক ভিসা সেবা। এতে কুয়েত প্রবেশ হবে আরও সহজ, দ্রুত ও স্বচ্ছ। ডিজিটাল অবকাঠামো উন্নয়ন এবং বৈশ্বিক সংযোগ বৃদ্ধির লক্ষ্যে নতুন এই ই-ভিসা চালু বলে জানিয়েছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মাধ্যমে পর্যটন, পরিবার, ব্যবসা এবং সরকারি প্রতিনিধি বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দেওয়া হবে। পর্যটন ভিসা 90 দিন, পারিবারিক ভ্রমণ ও ব্যবসায়িক ভিসা 30 দিন মেয়াদ থাকবে। ই-ভিসা পেতে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন।
Today, I'm pleased to announce that Qatar's Hayya will become even more important for all visitors who require a visa to enter Qatar.
এতে কাগজপত্র ও দাপ্তরিক ঝামেলা অনেকটাই কমে যাবে। কেবল পর্যটকদের জন্য নয়, উপসাগরীয় অঞ্চলে বসবাস করা প্রবাসী বাংলাদেশিদের জন্য এক নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। কুয়েত শীঘ্রই জিসিসি গ্র্যান্ড ট্যুরিস্ট ভিসা পদ্ধতিতে সংযুক্ত হওয়ার কথা রয়েছে, যেখানে 6টি উপসাগরীয় দেশের মধ্যে একই ভিসায় চলাচল করা যাবে।
ما كان في البداية منصة هيا وسيلة المشجعين من حول العالم لدخول دولة قطر، أصبح اليوم منصة هيا الإرث الذي نبني عليه لدعوة كافة الراغبين من جميع أنحاء العالم لزيارة بلدنا والاستمتاع بما تزخر به من إصالة وتاريخ وثقافة وكرم وأصالة وطبيعة متفردة وغير ذلك الكثير.
বাহরাইন বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক সরকার বলেন, কুয়েত এরই মধ্যে ই-ভিসা চালু করেছে। 6টি উপসাগরীয় দেশের ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে নতুন একটি ব্যবসায়িক প্ল্যাটফর্ম তৈরি করতে চাই। কুয়েত বাংলাদেশ বিজনেস কাউন্সিলের সভাপতি লুৎফুর রহমান মুখাই আলী বলেন, মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী গ্রুপ তৈরি করে বাংলাদেশের একটি ব্যবসায়িক সংগঠন তৈরি করা যাবে, যার মাধ্যমে বাংলাদেশের অনেক পণ্য মধ্যপ্রাচ্যে আনা যাবে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সংযোগ ব্যবস্থা আরও সহজ করবে বলে মনে করছেন অনেকে।
Today, I'm pleased to announce that Qatar's Hayya will become even more important for all visitors who require a visa to enter Qatar.
বিশেষ করে পর্যটন ও ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্রে নতুন সম্ভাবনা দেখা যাবে।